এই যে আমি আপনি যে গুণা করছি প্রত্যেকটা গুনাহের জন্য আটটা করে সাক্ষী হচ্ছে কয়টা সবাই বলেন কয়টা আটটা সাক্ষী হচ্ছে এখন আপনি যত গোপনেই গুণা করেন না কেন প্রত্যেকটা গুনাহের আটটা সাক্ষী হয় এটা আল্লাহ রব্বুল আলমিন কুরআনে কারিমে বলেছে এক নাম্বার সাক্ষী এক নাম্বার গুনাহের সাক্ষী হবে জমিন আপনি যে জমিনের উপর দ্বারায় গুণা করবেন ওই জমিনটা আল্লাহর কাছে সাক্ষী দিবে হাসরের মাঠে জমিনের জবান খুলে যাবে জমিন আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা আমার উপর মিথ্যা কথা বলছে এই লোকটা আমার উপর দ্বারা চুরি করছে এই লোকটা আমার উপর দ্বারা জিনা করছে এই লোকটা আমার উপর দ্বারা অন্যের সম্পদ নষ্ট করছে আল্লাহ রব্বুল আলমিন জানায়া দেন দেশو اخبارা আসরের মাঠে জমিনের জবান খুলে যাবে মাটিও কথা বলবে দুই নাম্বার সাক্ষী হবে আপনার হাত তিন নাম্বার সাক্ষী হবে আপনার পা হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে বা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল নিয়াউমা নাকতিমু আলা আফওয়াহিহিম ওয়া আইদিহিম আজকের দিন অর্থাৎ ক্যামতের দিন আল্লাহ রব্বুল আলমিন প্রতিটা মানুষের মনের মুহের মুখের মধ্যে একটা মোহর মেরে দিবেন তালা লাগিয়ে দিবেন এই যে মুখ দ্বারা আমরা কত কত কথা বলি ক্যামতের দিন হাসরের মাঠে কেউ মুখ দ্বারা কথা বলতে পারবে না মুখের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন তারা লাগায়া দিবেন এরপরে হাত আল্লাহর সাথে কথা বলবে হাত আল্লাহর কাছে বলবে আল্লাহ এ আমার দ্বারা এই লোকটা জীবনে কোনো ভালো কাজ করে নাই আমার দ্বারা অন্যের সম্পদ নষ্ট করছে আমার দ্বারা অন্যকে অন্যায়ভাবে জুলুম করেছে আমার দ্বারা কলম কুতা দিয়ে অন্যের সম্পদ মেরে খেয়েছে আল্লাহ আমি আজকে তোমার কাছে বিচার দিলাম তুমি এই লোকটাকে পরিপূর্ণ শাস্তি দাও এ কথা কে বলবে হাত কথা বলবে কোরআনের কথা পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে পা বলবে আল্লাহ তুমি পা দিয়েছিলা তোমার দিকে চলার জন্য মসজিদের দিকে যাওয়ার জন্য ওয়াজ মাহফিলের দিকে যাওয়ার জন্য গুলাম ক্যারামের সাথে সম্পর্ক করার জন্য জান্নাতের পথে চলার জন্য তুমি পা দিয়েছিলা কিন্তু এই লোকটা আমার দ্বারা কোনো এক কাজ করে নাই আমার দ্বারা খালি অন্যের দিকে দৌড়াইছে গানের দিকে দৌড়াইছে প্রেম করার জন্য প্রেমিকার সাথে দেখা করার জন্য দিনের পর দিন দৌড়াইছে গুনার দিকে ছুটছে এই পা দ্বারা তোমার নাফর করছে আল্লাহ আমি আজকে তোমার কাছে সাক্ষী দিচ্ছি বিচার দিচ্ছি তুমি এই লোকটাকে অন্যায়ের পরিপূর্ণ শাস্তি প্রদান করো এই পা আপনার বিরুদ্ধে আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আসরে চার নাম্বার সাক্ষী হবে আপনার কান পাঁচ নাম্বার সাক্ষী হবে আপনার চোখ ছয় নাম্বার সাক্ষী হবে আপনার চামড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানউ এই একান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে কান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে আল্লাহ ওয়ান دیاছিলা কোরআনে কারীমের তেলাওয়াত শ্রবণ করার জন্য ওয়াজ নসিহত শোনাার জন্য তোমার কুদরতের বয়ান করার জন্য কিন্তু এ হারামি কোনো সময় কান দ্বারা কোরআনের তেলাবাদ শুনে নাই সারাদিন কানের মধ্যে হেডফোনটা লাগাইয়া গান শুনছে সারাদিন হিন্দি বাংলা গালগুলো শুনছে বিভিন্ন অশ্লীল মহিলা মহিলাদের গানগুলো শুনছে আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করো গান সাক্ষী দিবে চোখ সাক্ষী দিবে চোখ বলবে আল্লাহ আমাকে দিয়েছিল দেখা দেখা কোরআন কারিমের তেলাবাদ করার জন্য বৈধ জিনিসগুলো দেখার জন্য অবৈধ জিনিস থেকে বিরত থাকার জন্য কিন্তু এই লোকটা আমার দ্বারা কোনো ভালো কাজ করে নাই দিন দিনের পর দিন রাত মোবাইল দিয়ে ছবি দেখছে মুভি দেখছে বিভিন্ন বেগান নারী দেখছে চোখের জিনা করেছে চোখের গুণা করেছে আল্লাহ আজকে আমি তোমার কাছে বিচার দিলাম তোমার কাছে সাক্ষী দিলাম তুমি এই লোকটাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করো এই চোখ আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আসলে মাঠে আপনার চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ তুমি তাকে শাস্তি দাও এর প্রাপ্য তুমি বুঝাই দাও এবার ওই লোকটা অবাক হয়ে যাবে লোকটা প্রশ্ন করবে ও আমার হাত ও আমার পা ও আমার কান ও আমার চোখ তোমরা দুনিয়াতে আমার সাথে ষাট সত্তর বছর ছিল একটা দিনও তো আমার সাথে কথা না একটা দিনও তো আমাকে বারণ করলা না আমি কত গুণা করলাম কিন্তু আমাকে তো বারণ করলা না আজকে তোমরা কিভাবে কথা বলতেছ তোমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন কে হাত এবং পা কার এবং চোখ বলবে আজকে আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ রব আলী হাত পা চোখ মুখ আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কি হবে জবান খুলে যাবে তারা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে সাত নাম্বার সাক্ষী সাক্ষী হবে দুইজন ফেরেশতা এই যে আপনার ডান কাঁধে একজন ফেরেশতা আছে বাম কাঁধে একজন ফেরেশতা আছে যারা আপনার আমল নামা লিখছে তারা হাসরের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে আল্লাহ রব্বুল আলামিন বলেন কি রাতিবিন দুইজন সম্মানিত ফেরেস্তা আছে আপনার কাজে এরা আপনার আমল নামা লিখছে আপনি যা কিছু করছেন সব রেকর্ড হচ্ছে এই সব তারা বলে দিবে নাম্বার সাক্ষী আট নাম্বার সাক্ষী হবে বড় ভয়াবহ সাক্ষী ভয়ঙ্কর সাক্ষী আট নাম্বার সাক্ষী হবে আপনার আমল নামা সাক্ষী হবে আপনার আমল নামা যেটা লেখা হচ্ছে আল্লাহ রবিন হাসরের মাঠে বান্দার হাতে আমল নামা দিয়ে দিবেন আমল নামা দিয়ে দেওয়ার পরে বলবেন আল্লাহ রব্বুল আলমিন বান্দার হাতে আমল নামা দিবেন আমল নামা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলমিন বলবেন ও আমার বান্দা এই যে তোমার আমল নামা তোমার হাতে দিয়ে দিলাম এ আমল নামা তুমি নিজে পাঠ করো তোমার আমল নামা তুমি নিজে পড়ো আমল নামা যদি ভালো হয় তাহলে তুমি জান্নাতের দিকে রওনা হয়ে যাও আর তোমার আমল নামা যদি খারাপ হয় তাহলে তুমি জাহান্নামের পথের যাত্রী হয়ে যাও আপনার আমল নামা আপনি নিজে পড়বেন আমারটা আমি করবো ভালো হইলে জান্নাতই খারাপ হইলে জাহান্নাম এটা কেমন আমল নামা হবে আপনার জীবনের যত কাজ আছে মন্দ বাল ছোট বড় সবকিছু এখানে রেকর্ড থাকবে লিপিবদ্ধ থাকবে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া তারাল মুজরিমিনা মুশফিকিন مما فيه ওয়াকুলুনা ইয়া ওয়াইলানা কিতাব লা ইউআদিরু সগীরাতাও ওয়ালা ইল্লা আহসাহা ওয়া মা আমিলু হাদীরা ওয়া লা ইয়া'লিমু আহাদা এমন আমলনাম আল্লাহ রাব্বুল আলামিন দিবেন অপরাধীরা বয়ে কম্পন শুরু হয়ে যাবে তাদের শরীরে কম্পন সৃষ্টি হবে তারা কাঁপতে থাকবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে বলবে আল্লাহ এটা তুমি কেমন আমল নামা দিলা আল্লাহ এই আমল নামার মধ্যে তো কোনো কাজ বাদ যায় নাই জীবনে ছোট যে গুণাটা করছি ওইটাও লেখা আছে জীবনে যে ছোট নেকের কাজটা করেছিলাম ওইটাও তো ওইখানে লেখা আছে আল্লাহ কোনো কাজ তো বাদ যায় নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন তোর পঞ্চাশ ষাট বছরের জিন্দিক মধ্যে তুই যা যা করছ সব কিছু লেখা আছে আমি আল্লাহ কোনো বান্দার প্রতি বিন্দু মাত্র জুলুম করবো না